লড়াইটা বিএনপির জন্য ইজ্জতের লড়াই কারণ আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনুস সরকারের কাছে বৈধ একটা দাবি নিয়ে ইশরাক সমর্থকরা যখন রাজপথে আজকে অবস্থান নিচ্ছেন আমি যখন এই নিউজটি করছি তখন আমরা দেখেছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে ইশরাক সমর্থকদের মুভমেন্ট ঢাকা শহরের প্রাণকেন্দ্রের কেন্দ্রের বেশ কিছু জায়গা তারা দখলে রেখেছেন অপরদিকে আমরা দেখছি ইসির সামনেও এই আন্দোলনের দৃষ্টিভঙ্গিটা ঘুরিয়ে দিতে এনসিপির নেতাকর্মীরা ইসি ভবনে ঢুকার চেষ্টা করছেন কারণ জনগণের কনসেন্ট্রেশন যেন ইসরাক থেকে সরে গিয়ে আমার এনসিপির ভাই বোনদের এই ইসি পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতে তাদের আন্দোলনের দিকে চলে যায় বা জনগণের ফোকাস কিন্তু মেয়র ইসরাকের দিকেই রয়ে গেছে কেউ কেউ বলছেন যে ইশরাকদের এই আন্দোলনটার গতিটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই এনসিপি আজকে মাঠে নেমেছে পরিকল্পিতভাবে কারণ এটা তাদেরও ইজ্জতের ইস্যু একদিকে এনসিপির ভাই খাওয়া খাওয়ির জন্য আমরা আপনাকে মেয়র পদে দেখতে চাই না আমরা জানি আপনি মেয়র হলে কি হবে চাঁদাবাজ আপনার দলের যারা তারা মহড়া দিচ্ছে অপরদিকে এনসিপির নেতারা কি দুধের দোয়া তুলসী পাতা তারা কি খাচ্ছে না কি খাচ্ছে না কেউ কেউ বলছেন যে ভাই এক আর এক গুসারে বলছে সিদ্ধিয়া এই মুহূর্তে যে দৃশ্যপট আমরা তৈরি হতে দেখেছি ইস্রাক অলরেডি আপনার ওয়েবসাইটে নিজেকে মেয়র হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছেন সরকার অনর ইশরাককে সম্ভবত মেয়র পদে দেখতে চায় না এনসিপি এবং তাদের যে কিংস পার্টি সরকারের সাথে কানেক্টেড উপদেষ্টা আসিফ এবং তার বন্ধু বান্ধবরা আর এ নিয়ে বিএনপির ইগো এবং ইজ্জতের ইস্যু দাঁড়াইছে যে ভাই এইবার যদি মাঠ পর্যায়ে বিএনপি তাদের শক্তি দেখাইতে না পারে তাহলে বিষয়টা কোন দিকে মরে নেবে কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি কারোর জন্য পজিটিভ মোর নিবে না দেখেন ফাইনালি যদি ইস্ট্রাককে মেয়র ঘোষণা দিতেই হয় তাহলে এই যে কর্মকাণ্ড যা করছেন সরকারের জন্য যে মেসেজটা ক্রিয়েট হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর ইনুস সাহেব তিনি কি বিষয়গুলো দেখছেন নাকি দেখছেন না বা উপদেষ্টাদের বিভিন্ন বৈঠক যে হচ্ছে তিনি কি এগুলো সম্পর্কে কনসার্ন নাকি কনসার্ন না যদি কনসার্ন হয়ে থাকেন তাহলে কেন পানি ঘোলাইয়া তারপরে ইস্ট্রাককে এই সমর্থন দিবেন আর যদি নাই দেন তাহলেই বা কেন এত রঙের আয়োজন আসলে কোথায় যাচ্ছে। প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ করা হলেও আমরা দেখছি এই মুহূর্তে যদিও যমুনাকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক নিরাপত্তা জোরদার করেছেন একশো চৌচল্লিশ ধারা জারি করা আছে বিএনপির নেতাকর্মীরা আজকে নগর ভবনেও উত্তাল পরিস্থিতি তৈরি করেছেন অপরদিকে এনসিপির সামনেও চলছে ব্যাপক বিক্ষোভ তারাও নির্বাচন কমিশনের গেইটের মধ্যে দিয়ে প্রবেশ করার চেষ্টা করছেন পুলিশের সাথে ধস্তাধস্তির আমরা দেখতে যে চাচ্ছি নিজের কপালে এক ধরনের অলিখিত ডেকে আনছেন সরকার বা এই সরকার কারণ ইশরাকের এই দাবি যেটা আদালত কর্তৃক প্রমাণিত হয়েছে নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজারেট হয়ে গেছে সেই রায়কে মোর ঘুরানোর জন্য এনসিপির নেতারা বা সরকারের উপদেষ্টারা পরিকল্পিতভাবে। এখানে ম্যানোপালেট করছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলছিলেন যে সরকার গায়ের জুড়ে আসলে ইস্ট্রাককে মেয়র পদে দেখতে চাচ্ছে না কারণ এখানে লুটপাটের খেলা চলছে আসলে আমরা কি দেখছি সারা শহরে আজকে খালি আন্দোলন আন্দোলন সাধারণ মানুষ বিপর্যস্ত তবে আমি নিজে বরাবরই বলছি যে মেয়র ইস্ট্রাকের এই ইস্যুটা সরকারের জন্য অনেক পেইং একটা ইস্যু হয়ে যেতে পারে তবে বর্তমান পরিস্থিতিতে বলা যাচ্ছে না সরকার কি ইশোরাক মেয়র হিসাবে ঘোষণা দেবে যে আইন আদালত দেখাচ্ছে নাকি দেবে না আর না দিলে বিএনপি যে কঠোর কর্মসূচি ঘোষণা করছে সেইটা কোন দিকে যাবে সময় বলে দেবে সবাইকে ধৈর্য ধরনের আহ্বান জানাচ্ছি আসসালাম